ভোটের রাজনীতিতে।
গাইবান্ধার সাঘাটা উপজেলায় জাতীয় পার্টির আয়োজনে 6 অক্টোবর ঘুড়িদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা জাতীয় পার্টির সভাপতি সারোয়ার হোসেন শাহীন বলেন, জাতীয় পার্টি 41 বছর যাবৎ জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে। স্বাধীনতার পর বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে তা পল্লীবন্ধু মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদের হাত ধরেই। বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি একটি গুরুত্বপূর্ণ দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জিএম কাদের জাতীয় পার্টির দুঃসময়ে যারা মাঠে কাজ করেছেন তাদেরকেই জাতীয় পার্টির মনোনয়ন দেবেন। আপনারা তারই পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা ও সাবেক গাইবান্ধা জেলা পরিষদের চেয়ারম্যান এবং সাঘাটা উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক আতর রহমান সরকার আতার সভাপতিত্বে বর্ধিত সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব মমিতুল হক নয়ন, জেলা যুব সংহতির সভাপতি নুরুন্নবী সরকার মিটুল, ফুলছড়ি উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব গোলাম কিবরিয়া, উপজেলা জাতীয় যুব সংহতির সভাপতি তমাল হোসেন মণ্ডল, সদস্য সচিব SM Ekram Hossain প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর পাঠানো চিত্রে সাঘাটা থেকে মাজেদ মাজুর রিপোর্ট।